Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর সমস্ত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। তোমরা এই ভিডিওটিতে বাংলা, গণিত, আমাদের পরিবেশ ও ইংরেজি সমস্ত বিষয় একত্রে পাচ্ছ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। ১. সঠিক উত্তরটি নির্বাচন করো। ১ গণিত ৬ সমান ৬। ক. সাত সমুদ্র তেরো নদীর পাড়ে তেপান্তরের মাঠ, তীরপূর্ণির ঘাট না নতুন রাজার দেশ আছে? সঠিক উত্তর হবে নতুন রাজার দেশ। খ. পুতুলেরা এ ঘরে ও ঘরে না দুই পাশে নেচে উঠেছে? সঠিক উত্তর হবে এ ঘরে। গ. পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে না গাছের কোটরে কোটরে না গাছের তলায় থাকে? সঠিক উত্তর হবে গাছের ডালে ডালে। ঘ. সংস্কৃতের দিদিমণি সোনার নাম রেখেছেন নদী মাতৃকা, হিরণ্যবক্ষা না গঙ্গা মাতৃকা? সঠিক উত্তর হবে নদী মাতৃকা। ইঙ. হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল, হেসে ফেলল না খেয়ে ফেলল? সঠিক উত্তর হবে কেঁদে ফেলল। ২. বাক্য রচনা করো। ১ গণিত ৩ সমান ৩। ক. হামাগুড়ি। হামাগুড়ি দিয়ে তোমরা বাক্য রচনা করবে, বাচ্চারা হামাগুড়ি দেয়। খ. নৌকা। নৌকা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, নদীতে নৌকা চড়ে ঘোরার মজাই আলাদা। গ. অক্সিজেন। অক্সিজেন দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। ৩. এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। ১ গণিত ৩ সমান ৩। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো, প্রথমে রয়েছে কয়েকটা র, বয়কার, লয়াকার, দয়হস্যু, পয়হস্যু। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো দুপুরবেলা। খ. ক্ষয়াকার, পয়রফলা, তালবস্যয়াকার, তালবস্যয়াকার, ক্ষয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো শাখা প্রশাখা। গ. টয়াকার, ঝ, প, ডাইবিণ্ড, ঝয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ঝড়ঝাপটা। ৪. বর্ণ বিশ্লেষণ করো যে কোনো দুটি। ১ গণিত ২ সমান ২। ক. স্টেশন। স্টেশন শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে হস্যই যুক্ত দন্ত স যুক্ত টয়া হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত অ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত অ।
খ, বিশ্বাস। বিশ্বাস শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে বয়হসন্ত যুক্ত হস্যই যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত বয়হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত শয় হসন্ত যুক্ত অ। গ, নির্দেশ। নির্দেশ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত রয় হসন্ত যুক্ত দয় হসন্ত যুক্ত এ যুক্ত তালব্য শয় হসন্ত যুক্ত অ। 5, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। 2 গণিত 3 সমান 6। ক, গাছেরা অপমানিত বোধ করল কেন? উত্তর, একদল লোক জঙ্গল থেকে ফেরার সময় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাদের ভারী মালপত্র গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল, কিন্তু গাছের ডালগুলি ভার সামলাতে না পেরে নুয়ে পড়েছিল। তাই দেখে লোকগুলি সমবেদনার বদলে খুব হাসি ঠাট্টা করেছিল। করুণার বদলে এমন কুৎসিত উপহাস করেছিল যে গাছেরা সহ্য করতে পারল না, অপমানিত বোধ করল। খ, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? উত্তর, নদী থেকে আমরা সাধারণত জল, মাছ, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি পেয়ে থাকি। গ, চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গিয়েছিল? উত্তর, সোনার বাবা যখন খেতে গিয়েছিল আর মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, দুধ উথলপ উথলপ ভাব আর সোনা উঠোনে হামাগুড়ি দিচ্ছিল, এমন সময় এক চোর এসে সোনাকে চুরি করে নিয়ে গেছিল। 6, নিচের বাক্স থেকে শব্দ বেছে নিয়ে স্তম্ভে বসাও। যে কোনো 6টি হাফ গণিত 6 সমান 3। অর্থাৎ দেখো এখানে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে: শাল, শালিক, বাবুই, কদম, বেনেবউ, টিয়া, আম, কৃষ্ণচূড়া, আমরুল, চন্দনা, কামরাঙা, টুনটুনি। এবার নিচে দেখো দুটো বক্স রয়েছে, একটার ওপরে লেখা রয়েছে গাছ আর একটার ওপরে লেখা রয়েছে পাখি। তো যেগুলি গাছ সেখানে তোমাদেরকে গাছের নিচে গাছ লিখতে হবে আর পাখির নিচে পাখির নাম লিখতে হবে। তো তোমরা গাছের নিচে গাছের নামগুলো লিখবে শাল, কদম, আম, কৃষ্ণচূড়া, আমরুল, কামরাঙা। এবং পাখির নিচে পাখির নামগুলো লিখবে শালিক, বাবুই, টিয়া, টুনটুনি, বেনেবউ, চন্দনা। 7, আমাদের গ্রাম অথবা গৃহপালিত পশু সম্পর্কে 6টি বাক্য লিখে অনুচ্ছেদ রচনা করো। প্রশ্নের মান 6। যে কোনো একটি করতে বলেছে, নয় আমাদের গ্রাম, না হলে গৃহপালিত পশু। তো আমি এখানে গৃহপালিত পশু সম্পর্কে 6টি বাক্য লিখেছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। 1 নম্বর লিখবে গরু গৃহপালিত চতুষ্পদ প্রাণী। 2 নম্বর লিখবে গরুর 4টি পা, 2টি চোখ, 2টি কান, 2টি শিং ও একটি লেজ আছে। 3 নম্বর লিখবে গরুর সারা দেহ লোমে ঢাকা থাকে। 4 নম্বর লিখবে গরু নানা রঙের ও নানা জাতের হয়। 5 নম্বর লিখবে গরু খড় ও বিচালি খায়। 6 নম্বর লিখবে গরু আমাদের দুধ দেয়।
1. Choose the correct answers 1 into 4 equal to 4, অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করতে হবে। A, an eagle eats hares or fruits. Answer hares, অর্থাৎ একটা ঈগল খরগোশ খায়। B, a bulbul eats squirrels or insects. Answer insects, অর্থাৎ একটা বুলবুল পাখি পোকামাকড় খায়। C, a duck eats tiny water animals or fruits. Answer tiny water animals, অর্থাৎ একটা হাঁস খায় জলের ক্ষুদ্র প্রাণী। D, an egret eats hares or fish. Answer fish, অর্থাৎ একটি বক খায় মাছ। 2. Fill in the blanks with words from the help box 1 into 4 equal to 4, অর্থাৎ হেল্প বক্স থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথমে রয়েছে এটা, my father introduced me to your new dash. এখানে প্রথম শূন্যস্থানে বসবে নেইবার, অর্থাৎ আমার বাবা আমাকে নতুন প্রতিবেশীর সাথে আলাপ করিয়ে দিল। B, the duck lived in the dash. এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে লেক, অর্থাৎ হাঁসটি বাস করে হ্রদের। C, oil was dash of her behaviour. এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে অ্যাসামড, অর্থাৎ তেল তার আচরণের জন্য লজ্জিত হলো। D, Ritu dash that she did not want to go to school. এখানে শূন্যস্থানে বসবে মারমার্ড, অর্থাৎ ঋতু বিড়বিড় করে বলল যে সে স্কুলে যেতে চায় না। 3. Answer the following question each in full sentence 2 into 3 equal to 6, অর্থাৎ প্রশ্নগুলির উত্তর তোমাদেরকে পূর্ণ বাক্যে লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, which insect is green in colour, অর্থাৎ কোন পোকার রং সবুজ। Answer grasshopper is green in colour, অর্থাৎ ঘাস ফড়িং হয় সবুজ। B, I am very small, I glow brightly in the darkness, who am I? অর্থাৎ আমি খুব ছোট্ট, আমি অন্ধকারে উজ্জ্বলিত হয়, আমি কে? Answer I am glow worm, অর্থাৎ আমি হয় জোনাকি। C, how is the weather in the winter, অর্থাৎ শীতকালে আবহাওয়া কেমন থাকে। Answer the weather soon turn cold in the winter, অর্থাৎ শীতকালে আবহাওয়া খুবই ঠান্ডা থাকে। 4. Write T for true and F for false statements in the given 1 into 4 equal to 4, অর্থাৎ বাক্যটি সত্য হলে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে এটা, the peacock was sorry for his beauty. এটার অ্যান্সার হবে এফ, অর্থাৎ ময়ূরটি তার সৌন্দর্যের জন্য দুঃখিত বোধ করেছিল। B, the crane came to live by the lake, অর্থাৎ সারসটা বা বকটা হ্রদের ধারে বাস করতে এসেছিল। এটা হবে সঠিক, তাই এখানে আমরা টি লিখেছি।
C, the crane was catching frogs for lunch, অর্থাৎ বকটি লাঞ্চের জন্য ব্যাঙ ধরছিল, এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। D, the peacock lived by the side of a river, অর্থাৎ ময়ূরটি বাস করত নদীর ধারে, এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। 5, match column A with column B, half into 4 equal to 2, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে কালাম এর ক্লোজ অর্থাৎ বন্ধ, এটা মিলবে কালাম বি এর ওপেন অর্থাৎ খোলা এর সাথে। বি এরটা দেখো বিগ অর্থাৎ বড়, এটা মিলবে কালাম বি এর স্মল অর্থাৎ ছোট এর সাথে। সি এরটা দেখো ইন্টেলিজেন্ট অর্থাৎ বুদ্ধিমান, এটা মিলবে কালাম বি এর ফুলিশ অর্থাৎ বোকা এর সাথে। এবং ডি এরটা দেখো নেক্সট অর্থাৎ পরবর্তী, এটা কালাম বি এর সাথে মিলবে প্রিভিয়াস অর্থাৎ আগে এর সাথে। 6, rearrange the jumble letters to make meaningful words, 2 into 3 equal to 6, অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা MSOUQUITO, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো মসকুইটো অর্থাৎ মশা। বিটা দেখো TTREBUYLF, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি। এবং সি এটা দেখো DONP, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো পন্ড অর্থাৎ পুকুর। 7, make meaningful sentence of your own with the following words, 2 into 2 equal to 4, অর্থাৎ নিচে দুটি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সে শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য রচনা লিখতে হবে। দেখো প্রথম রয়েছে এটা স্নো অর্থাৎ বরফ, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে স্নো is white অর্থাৎ বরফ হয় সাদা। এবং বি এটা দেখো ভিজিটার অর্থাৎ সাক্ষাৎকার বা দর্শক, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে a new visitor here to stay. 1, সঠিক বিকল্পটি খুঁজে টিক চিহ্ন দাও। 1 গণিত 7 সমান 7। ক, 12 থেকে 4 বাদ যাবে 3 বার, 2 বার না 4 বার। দেখো 12কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে পাবো 3, তাই সঠিক উত্তর হবে 3 বার। খ, 9 বার 9 যোগ করলে পাওয়া যাবে 81, 10 না 11। 9 বার 9 যদি আমরা যোগ করি অর্থাৎ 9-এর সঙ্গে 9 গুণ করতে হবে, 9 9 কত হচ্ছে 81, তাই সঠিক উত্তর হবে 81। গ, 7 বার 6 ঘর লাফালে পাওয়া যাবে 40, 42 না 48। দেখো 7 বার 6 ঘর লাফানো মানে 7-এর সঙ্গে 6-এর গুণ করা, 7 6 কত 42, তাই সঠিক উত্তর হবে 42।
ঘ, ভাগশেষ ভাজকের থেকে ছোট না বড় হয়? সঠিক উত্তর হবে ছোট। ইঙ, 6 জোড়া মানে 16টি, 12টি না 18টি? দেখো আমরা জানি এক জোড়া মানে 2টি, তাই 6 জোড়া মানে 6-এর সঙ্গে 2 গুণ করতে হবে, 6 2 কত হচ্ছে 12, তাই সঠিক উত্তর হবে 12টি। চ, 76 সংখ্যাটি জোড় না বিজোড়? আমরা জানি 76 সংখ্যাটি হচ্ছে জোড়। ছ, 714 সংখ্যাটি 3 দিয়ে বিভাজ্য না বিভাজ্য নয়? সঠিক উত্তর হবে বিভাজ্য। কারণ দেখো অঙ্কগুলোর সমষ্টি অর্থাৎ 7 আর 1 যোগ করলে 8, 8 আর 4 যোগ করলে 12, 12 3 দিয়ে ভাগ যায় অর্থাৎ বিভাজ্য, তাই এখানে সঠিক উত্তর হবে বিভাজ্য। 2, শূন্যস্থান পূরণ করো, 1 গণিত 10 সমান 10, ক 12 গণিত 2 সমান ড্যাশ। দেখো 12-র সাথে 2-এর গুণ করলে কত হচ্ছে 24, তাই শূন্যস্থানে বসবে 2 10 4 24। খ 105 ভাগ 3 সমান ড্যাশ। 105কে 3 দিয়ে ভাগ করতে হবে। 105কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে পাবো 35, তাই আমরা শূন্যস্থানে বসাবো 3 10 5 35। গ, দেখো এখানে একটা বর্গাকারের ছবি দিয়ে দেওয়া হয়েছে, এই চিত্রে ড্যাশটি বাহু, এখানে একটা দুটো তিনটে চারটে বাহু রয়েছে, তাই শূন্যস্থানে বসবে 4। ঘ, 5 টাকা সমান ড্যাশ পয়সা। দেখো আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 5 টাকা সমান 5-এর সাথে যদি আমরা 100 গুণ করি তাহলে পাবো 500, তাই আমরা শূন্যস্থানে বসাবো 5 0 0। ইঙ, একটি চেয়ারের দাম 225 টাকা হলে চারটি চেয়ারের দাম ড্যাশ, অর্থাৎ এখানে 225-এর সাথে 4-এর গুণ করতে হবে। 225-এর সাথে যদি আমরা 4-এর গুণ করি তাহলে পাবো 500, তাই আমরা শূন্যস্থানে বসাবো 5 0 0 500। চ, জোড় যোগ বিজোড় সমান ড্যাশ সংখ্যা, অর্থাৎ একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যা যোগ করলে কত হচ্ছে বিজোড় সংখ্যাই হয়, তাই আমরা শূন্যস্থানে বসাবো বয়হস্যই বর্গীয় জয়কার ডাইবিণ্ড বিজোড়। তারপরে দেখো ছয়েরটা, বিজোড় যোগ বিজোড় সমান ড্যাশ সংখ্যা, অর্থাৎ দুটি বিজোড় সংখ্যাকে যোগ করলে কী সংখ্যা পাওয়া যায় জোড় সংখ্যা, তাই আমরা শূন্যস্থানে বসাবো বর্গীয় জয়কার ডাইবিণ্ড জোড় সংখ্যা। বর্গীয় জ, ভাজ্য সমান ড্যাশ গণিত ড্যাশ যোগ ড্যাশ, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ভয়াকার বর্গীয় জ গ ভাজক, তারপরে দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ভয়াকার গ ফল ভাগফল, এবং তৃতীয় শূন্যস্থানে বসাবো ভয়াকার গ তালব্য শয়কের মূর্ধন্য স ভাগশেষ, অর্থাৎ ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ঝ, জোড় সংখ্যার এককের ঘরের সংখ্যাগুলি dash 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 dash. এখানে প্রথম শূন্যস্থানে তোমরা লিখবে 0, দ্বিতীয় শূন্যস্থানে লিখবে 2, তৃতীয় শূন্যস্থানে লিখবে 4, চতুর্থ শূন্যস্থানে লিখবে 6 এবং সবশেষে শূন্যস্থানে লিখবে 8। অর্থাৎ জোড় সংখ্যার এককের ঘরগুলি হচ্ছে, এককের ঘরে যে সংখ্যাগুলি থাকে সেগুলি হচ্ছে 0, 2, 4, 6, 8।
পিঠপালিঙ্গ, কোনো সংখ্যাকে 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি ড্যাশ দিয়ে বিভাজ্য হতে হবে। এখানে শূন্যস্থানে বসবে 3 দিয়ে। 3 যোগ করো প্রশ্নের মান 2। 20 টাকা 50 পয়সা যোগ 25 টাকা 30 পয়সা যোগ 50 পয়সা। ডান দিক থেকে আমরা যোগ করব। 0 0 0 যোগ করলে 0, 5 আর 3 যোগ করলে 8, 8 আর 5 যোগ করলে 13, 13 3 বসাও, হাতে 1 নাও। তারপরে দেখো রয়েছে 0 আর 5, 0 আর 5 যোগ করলে 5, আর হাতে 1 আছে তাহলে 6, তাহলে নিচে 6 বসাও। 2 আর 2 যোগ করলে 4। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 4 10 6 46 টাকা 3 0 30 পয়সা, অর্থাৎ 46 টাকা 30 পয়সা। চারেরটা দেখো বিয়োগ করো প্রশ্নের মান 2। 90 টাকা 75 পয়সা বিয়োগ 60 টাকা 25 পয়সা। ডান দিক থেকে আমরা বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 5 আর 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0, তাই 0 বসাবো। তারপর রয়েছে দেখো 7 আর 2, 7 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 5, তাহলে 5 বসাবো। তারপর রয়েছে দেখো 0 আর 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 9 আর 6, 9 থেকে 6 বিয়োগ করলে 3, তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 30 টাকা 50 পয়সা। 5 গুণ করো 418 গণিত 2, প্রশ্নের মান 2। তো এটাকে তোমাদেরকে সাজিয়ে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 418, তার নিচে লিখবে 2, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। ডান দিক থেকে গুণ করবে। দেখো 2-এর সাথে 8-এর গুণ করলে কত হচ্ছে, 2 8 16, 16 6 বসাও, হাতে 1। তারপর 2-এর সাথে 1-এর গুণ করো, 2 1 2, আর হাতের 1 যোগ করলে 3, তাহলে 3 বসাও। তারপর 2-এর সাথে 4-এর গুণ করো, 2 4 8, তাহলে 8 বসাও। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো 8 3 6, অর্থাৎ 836। 6 ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ লেখো। 315 ভাগ 5, প্রশ্নের মান 3। অর্থাৎ এখানে তোমাদেরকে ভাগটা করতে হবে এবং তার সাথে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষটা লিখতে হবে। তো তোমরা প্রথমে ভাগের যে বক্সটা করে সেটা করে নেবে। মাঝখানে তোমরা লিখবে 315, বাঁ দিকে তোমরা লিখবে 5। প্রথমে তোমরা নিয়ে যাবে 5 6 30, ওপরে 6 লিখবে, 31-এর নিচে 30 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। 5টা নামিয়ে নেবে, আর 1 থেকে 0 বিয়োগ করলে 1, একটাও নামিয়ে নেবে। 3 থেকে 3 বিয়োগ করলে 0, বাঁ দিকে 0 বসে না। এবার তোমরা নিয়ে যাবে 5 3 15, ওপরে 3 লিখবে, 15 নিচে 15 লিখবে, তারপরে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, তারপরে গুণ চিহ্ন দিয়ে দেবে। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের ভাগফলটা বেরোলো 6 10 3 63। অতএব দিয়ে আমরা এখানে উত্তরটা লিখব। এখানে ভাজ্য হচ্ছে 315, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 63 এবং ভাগশেষ হচ্ছে 0। 7 নিচের প্রশ্নগুলির সমাধান করো। 2 গণিত 2 সমান 4, ক, তোমার জন্মদিনে বাবা 365টি লজেন্স নিয়ে এলেন। তুমি তোমার প্রত্যেক বান্ধবীকে 6টি করে লজেন্স দিলে কতজন বান্ধবীকে দিতে পারবে? কতগুলি লজেন্স পড়ে থাকবে? উত্তর, এটাকে তোমাদেরকে ভাগ করতে হবে। প্রথমে তোমরা ভাগের যে বক্সটা করে সেটা তোমরা করে নেবে। মাঝখানে লিখবে 365, বাঁ দিকে লিখবে 6। প্রথমে তোমরা নিয়ে যাবে 6 6 36, ওপরে 6 লিখবে, 36-এর নিচে 36 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। দেখো এখানে 5 রয়েছে, 5টা নেমে যাবে, তারপরে 6 থেকে 6 বিয়োগ করলে 0, 3 থেকে 3 বিয়োগ করলে 0, বাঁ দিকে 0 বসে না। এবার তোমাদেরকে 5কে 6 দিয়ে ভাগ করতে হবে। তো 5কে তো 6 দিয়ে ভাগ মেলে না, তাই আমরা নিয়ে যাব 6 0 0, ওপরে 0 লিখবে, 5-এর নিচে 0 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। 5 থেকে 0 বিয়োগ করলে কত হচ্ছে 5, তাহলে 5 বসাবে। দেখো এক্ষেত্রে আমাদের ভাগফলও বেরিয়েছে এবং ভাগশেষও বেরিয়েছে। অতএব আমরা উত্তরটা লিখে নেব, 60 জন বান্ধবীকে দিতে পারবো, 5টি লজেন্স পড়ে থাকবে। খ, রানাঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার 6টি বাস ছাড়বে, প্রতি বাসে 117 জন যাত্রী আছে, মোট কতজন কৃষ্ণনগর যেতে পারবে? উত্তর, এটাকে তোমাদেরকে গুণ করতে হবে। প্রথমে তোমরা লিখবে 117, তার নিচে লিখবে 6, নিচে একটা দাগ দেবে, গুণ চিহ্ন দেবে, গুণ করে নেবে। প্রথমে 6-এর সাথে 7-এর গুণ করবে, 6 সাথে 42, 42-এর 2 লিখবে, ওপরে হাতে 4 নেবে। তারপরে 6-এর সাথে 1-এর গুণ করবে, 6 1-এ 6 আর 4 যোগ করলে কত হচ্ছে 10, 10-এর 0 নিচে লিখবে, ওপরে আবার হাতে 1 নেবে। এবার 6-এর সাথে 1-এর গুণ করবে, 6 1-এ 6 আর 1 যোগ করলে 7, তাহলে 7 বসাবে। এক্ষেত্রে আমাদের গুণফলটা বেরোলো 702। অতএব আমরা উত্তরটা লিখে নেব, মোট 702 জন কৃষ্ণনগর যেতে পারবে। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গণিত 5 সমান 5। ক, কলকাতার পোস্ট অফিসের নম্বর 007, 700 না 800 দিয়ে শুরু? সঠিক উত্তর হবে 700। খ, ভূমিকম্প প্রবণ এলাকায় বাড়ি হয় কাঠের, ইটের না পাথরের? সঠিক উত্তর হবে কাঠের। গ, আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়, সত্যজিৎ রায় না উপেন্দ্রকিশোর রায়চৌধুরী? সঠিক উত্তর হবে সুকুমার রায়। ঘ, পুণ্যলতা ছিলেন সুকুমার রায়ের দিদি, পিসি না বোন? সঠিক উত্তর হবে দিদি। ইঙ, খেলোয়াড়দের পোশাককে বলে অ্যাপ্রন, জার্সি না রেনকোট? সঠিক উত্তর হবে জার্সি। 2, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 5 সমান 5। ক, পোস্ট অফিসকে বাংলায় ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে ডাকঘর। খ, সিনথেটিক উলকে ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে ক্যাশমিলন।
গ, ড্যাশ গাছের আঁশ সবচেয়ে শক্ত, এখানে শূন্যস্থানে বসবে শন। ঘ, ড্যাশ একটি লুপ্ত জীবিকা, এখানে শূন্যস্থানে বসবে শাখা ফেরি। ইঙ, খেজুর পাতা দিয়ে ড্যাশ তৈরি হয়, এখানে শূন্যস্থানে বসবে পাটি। 3, কি কাজে থাকলে লোকে কি ধরনের পোশাক পরে? 1 গণিত 5 সমান 5। দেখো দুটো বক্স দিয়ে দেওয়া হয়েছে, প্রথম বক্সে লেখা রয়েছে কারা পরে, দ্বিতীয় বক্সে লেখা আছে কি পরে। তো প্রথমে দেখো কারা পরে, নিচে কয়েকটা রয়েছে ডাক্তার। তো ডাক্তার যে পোশাকটা পরে সেটার নামটা কি? অর্থাৎ আমাদের সমাজের বিভিন্ন ধরনের যে মানুষগুলো সমাজসেবা করে তাদের পোশাকগুলো ভিন্ন ধরনের হয়। তো ডাক্তার যে পোশাকটা পরে তার নাম হচ্ছে, তোমরা লিখবে অ্যাপ্রন। তারপরে দেখো খয়েরটাতে কারা পরে ওটার জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, কি পরে সেটার জায়গায় রয়েছে জার্সি। জার্সি কারা পরে? খেলোয়াড়রা পরে। তাই আমরা বক্সের মধ্যে লিখব খেলোয়াড়। গয়েরটা দেখো কারা পরে, ওখানে লেখা রয়েছে স্কুলের ছাত্রছাত্রী। তো কি পরে? অবশ্যই আমরা বক্সের মধ্যে লিখব ইউনিফর্ম। এবং ঘয়েরটা দেখো পুলিশ, পুলিশ কি পরে? পুলিশ যে পোশাকটা পরে সেটাকে আমরা বলি খাঁকি পোশাক। তাই আমরা বক্সের মধ্যে লিখব খাঁকি পোশাক। এবং ইঙরটা দেখো নার্স, নার্স যে পোশাকটা করে সেটা আমরা বক্সের মধ্যে লিখব সাদা পোশাক। 4, সত্য বা মিথ্যা লেখো। 1 গণিত 5 সমান 5। ক, বাবার বোনকে মাসি বলে। দেখো এটা হবে মিথ্যা, তাই সঠিক উত্তর হচ্ছে মিথ্যা। খয়েরটা দেখো রাস্তায় ট্রাফিক পুলিশ যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করে, এটা হবে ঠিক, তাই উত্তরটা হচ্ছে সত্য। গ, যারা মাটির বাড়ি তৈরি করেন তাদের বলে রাজমিস্ত্রি, এটা হবে ভুল, তাই উত্তরটা হচ্ছে মিথ্যা। ঘ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে একটি রং দিয়ে মানচিত্রে দেখানো হয়, এটা হবে ভুল, তাই এটা উত্তর হচ্ছে মিথ্যা। ইঙ, কর্ণিক দিয়ে ইট গাঁথা হয়, এটা হবে ঠিক, তাই এটার উত্তরটা হচ্ছে সত্য। 5, দু তিনটি বাক্যে উত্তর দাও। 2 গণিত 5 সমান 10। ক, পারিবারিক জীবিকা বলতে কি বোঝো? দুটি উদাহরণ দাও। উত্তর, বহুকাল ধরে পরিবারের লোকেরা একই ধরনের কাজ করে জীবন ধারণ করে থাকে, তাকে পারিবারিক জীবিকা বলে, যেমন কৃষিকাজ, পশুপালন প্রভৃতি। খ, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি? যে কোনো চারটি জেলার নাম লেখো। উত্তর, বর্তমানে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা 23টি, তাদের মধ্যে চারটি হল মালদা, দার্জিলিং, নদিয়া ও হাওড়া। গ, ছিটে বেড়ার দেওয়াল কিভাবে তৈরি করা হয়? ঘরামি কাদের বলে? উত্তর, কঞ্চির বেড়া করে তার উপর মাটির প্রলেপ দেওয়া দেওয়ালকে ছিটে বেড়ার দেওয়াল বলে। যারা কাঁচা বাড়ি তৈরি করে তাদের ঘরামি বলে।
ঘ, দুটি করে প্রাচীন জীবিকা ও নতুন জীবিকার নাম লেখো। উত্তর, দুটি প্রাচীন জীবিকা হলো পালকির বেহারা ও শাঁখা ফেরি এবং দুটি নতুন জীবিকা হলো কম্পিউটারের দোকান ও গাড়ি চালক। ইঙ, বাড়ির সামনে যদি পাকা রাস্তা থাকে তবে কি অসুবিধা হবে? উত্তর, বাস, লরির চাকার ধুলোয় ঘর ভর্তি হবে। গাড়ি চলাচল এবং হর্নের শব্দে শরীর খারাপ করবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।